আজকে এই ভিডিওর মাধ্যমে আমি একটি বাংলা রচনা তোমাদের সাথে আলোচনা করতে চলেছি। রচনাটি একটি উৎসবের স্মৃতি। এই রচনাটি পঞ্চম শ্রেণী থেকে শুরু করে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্ট্যান্ট। তোমাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, তোমরা অবশ্যই শেষ পর্যন্ত মন দিয়ে ভালো করে শুনবে আর দেখবে। আজকের রচনা একটি উৎসবের স্মৃতি। ভূমিকা। উৎসব আমাদের জীবনে এক অপূর্ব আনন্দের বার্তা নিয়ে আসে। একদিকে যেমন সামাজিক বন্ধন দৃঢ় হয়, অন্যদিকে জীবনে আসে প্রাণচাঞ্চল্য ও সৌহার্দ্য। আমি আমার জীবনের বহু উৎসবের স্মৃতির সাক্ষী, তবে এবারে দুর্গাপুজোর অভিজ্ঞতা আমার হৃদয় চিরস্থায়ী ছাপ রেখে গেছে। সেই উৎসবের স্মৃতি আজ আমি বর্ণনা করতে চলেছি। ১ নাম্বার মেন পয়েন্ট, উৎসব নির্বাচনের কারণ। আমার প্রিয় উৎসব হলো দুর্গাপুজো। পশ্চিমবঙ্গের প্রাণ এই দুর্গাপুজো। প্রতিটি বাঙালির জীবনে এই উৎসব শুধুমাত্র ধর্মীয় নয়, সামাজিক, সাংস্কৃতিক এবং আবেগঘন এক অনুভব। প্রতি বছর পুজোর স্মৃতি থাকে, তবে গত বছরের দুর্গাপুজো আমার জীবনের স্মরণীয় একটি মুহূর্ত। ২ নাম্বার মেন পয়েন্ট, উৎসব পূর্ব প্রস্তুতি। দুর্গাপুজোর প্রায় এক মাস আগে থেকেই আমাদের এলাকায় প্রস্তুতি শুরু হয়। বাড়িতে বাড়িতে চলছে সাফসুতরো, কেনাকাটা, জামা কাপড় তোলা, আতশবাজি আনা। ক্লাবের ছেলেরা প্যান্ডেল বানাচ্ছে, প্রতিমার মাটির গন্ধে চারপাশ ভরে উঠছে। আমিও বন্ধুদের সঙ্গে নিয়মিত ক্লাবে যেতাম সাহায্য করতে। ৩ নাম্বার মেন পয়েন্ট, প্যান্ডেল, প্রতিমা ও আলোকসজ্জা। আমাদের পাড়ার প্যান্ডেল এবছর থিম ছিল বালির শহর। চমৎকারভাবে বালির ভাস্কর্যে তৈরি করা হয়েছিল প্রবেশদ্বার। প্রতিমা ছিল সাবেকি, এক অদ্ভুত সৌন্দর্য যেন ভরেছিল দেবীর চোখে। রাতে আলো জ্বলে উঠলে সারা পাড়া যেন রূপকথার রাজ্য হয়ে উঠেছিল। ৪ নাম্বার মেন পয়েন্ট, উৎসবের দিনে ঘটে যাওয়া ঘটনা। শুক্লপক্ষের ষষ্ঠী থেকে নবমী পর্যন্ত পূজার নানা আচার ছিল। ষষ্ঠীতে বোধন, সপ্তমীতে নবপত্রিকা স্নান, অষ্টমীতে কুমারী পূজা, সবই একের পর এক চমৎকার অভিজ্ঞতা। ভোরে ঘুম থেকে উঠে ধুনুচি নাচ দেখা, সন্ধ্যায় অঞ্জলি দেওয়া, প্রতিটি মুহূর্তে আনন্দ ও পবিত্রতা ছিল। ৫ নাম্বার মেন পয়েন্ট, সাংস্কৃতিক অনুষ্ঠানের স্মৃতি। পুজোর সময় সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল। আমরা ছোটরা নাচ, গান, নাটকে অংশ নিয়েছিলাম। আমি একটি কবিতা আবৃত্তি করেছিলাম। বন্ধুরা অভিনয় করেছিল চাঁদের পাহাড় নাটকে। দর্শকদের হাততালিতে আমরা আনন্দে আপ্লুত হয়েছিলাম।
6 নম্বর পয়েন্ট, আত্মীয় স্বজন ও বন্ধুদের সঙ্গে সময় কাটানো। পুজোর সময় বহু আত্মীয় আসে, মেসো, মাসি, কাকিমা, কাকু সকলেই এসেছিলেন। সবাই মিলে একসঙ্গে খাওয়া, ঘোরাফেরা, এক পারিবারিক মিলনের অনুভূতি তৈরি করেছিল। বন্ধুরাও নতুন জামা পরে সারাদিন ঘুরে বেড়াত। 7 নাম্বার মেন পয়েন্ট, পুজোর ভোগ ও খাওয়া দাওয়া। অষ্টমীর দিনে আমরা প্যান্ডেলে খিচুড়ি, লাবড়া, চাটনি আর পায়েস খেলাম। নবমীতে ছিল বিরাট প্রসাদ বিতরণ। সন্ধ্যায় ফুচকা, চাউমিন, রোল সবই চলল একসঙ্গে। মেলা থেকেও নানা খাবার কিনে খাওয়া হয়েছে। 8 নাম্বার মেন পয়েন্ট, ভিড়, আনন্দ ও নানা রকম অভিজ্ঞতা। প্যান্ডেল হপিং করতে গিয়ে কাতারে কাতারে মানুষের ভিড় দেখলাম। কিছুটা কষ্ট হলেও মুখের আনন্দ ছিল স্পষ্ট। পায়ে হেঁটে শহরের নানা প্রান্ত ঘুরে বেড়ানো, নতুন কিছু দেখার আকর্ষণ, এ এক অভূতপূর্ব আনন্দ। 9 নম্বর মেন পয়েন্ট, উৎসবের শিক্ষা ও সামাজিক মূল্য। এই উৎসব আমাকে শিক্ষা দিয়েছে ঐক্যের, সৌহার্দ্যের, মিলনের। সকল ধর্ম, বর্ণ, জাতির মানুষ একসঙ্গে মেতে উঠেছে আনন্দে। এটা শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, সামাজিক, সাংস্কৃতিক চেতনার বহিঃপ্রকাশ। 10 নম্বর পয়েন্ট, উৎসবের শেষ দিন ও বিদায় মুহূর্ত। দশমীর দিন বিসর্জনের সময় মাকে বিদায় জানাতে মন ভারাক্রান্ত হয়ে উঠল। সবাই কাঁদছিল, আসছে বছর আবার হবে বলছিল। মা দুর্গার চোখের দিকে তাকিয়ে মনে হলো তিনি যেন আশীর্বাদ দিচ্ছেন। 11 নম্বর মেন পয়েন্ট, আবার দেখা হবে সেই অপেক্ষা। উৎসব শেষ হলেও স্মৃতি রয়ে যায়, মা আসবেন আবার, আমরা প্রস্তুতি নেব আবার। পুজোর এই স্মৃতি নতুন শক্তি দিয়ে গেল পরবর্তী বছরের জন্য। শেষ পয়েন্ট, 12 নম্বর পয়েন্ট, উপসংহার। এই উৎসবের স্মৃতি আমার হৃদয়ে গেঁথে থাকবে সারা জীবন। এটি শুধু একটি উৎসব নয়, এটি একটি আবেগ, এক ঐতিহ্য, এক মিলনের প্রতীক। আনন্দের মুহূর্ত, সামাজিক বন্ধন এবং সাংস্কৃতিক ঐতিহ্যের সাক্ষ্য বহন করে এই পুজো। এই রকম উৎসব আমাদের মানসিক বিকাশেও বিশেষ ভূমিকা রাখে।